দেখা হলো, কি কথা হলো রাজ্যের নিয়ে বা
ডান দিকে যাবে তাহলে।
না না, এখানে কথা বলার না না, এখানে কথা বলার কিছু ছিল না।
আমাদের জেলার নিয়ে, আসানসোল দুর্গাপুর নিয়ে কিছু?
সবাই নিজের নিজের ভাবনা নিয়ে ওনাকে নমস্কার করেছে। হ্যাঁ, সি অফ তো। আর এটা উনি রাজ্য থেকে করে এসেছিলেন। ওই লক্ষণকে বললেন, ও যখন বললো যে আমি এখানকার এমএলএ, তখন উনি বললেন যে কি তোমার মুখ্যমন্ত্রীকে Thank you বলে দিও।
আপনাকে thank you বলবো।
হ্যাঁ, কেন thank you বলে দিও যে কি তুমি যে কাজগুলো করছো না, হ্যাঁ, তার জন্য। কেন কি ওই কথাটা কিন্তু মলয় ঘটককে বলেননি যে মমতাকে thank you বলে দিও। মানে একটা সার্কাস্টিক এ আছে যে সন্দেশখালিতে যে ঘটনাগুলো ঘটছে, উনি কালকে আরামবাগেও সেই কথাই বলেছেন আর আজকে কৃষ্ণনগরেও সেই কথাই বলেছেন যে আমরা পশ্চিমবাংলার মানুষ একটাই রাজ্য আছে সারা বিশ্বে, একটাই প্লেস যেখানে মহিলা গরিব হোক, দরিদ্র হোক, মধ্যবিত্ত হোক আর ধনী হোক, তাকে ভদ্রমহিলা বলে ডাকা হয়। কিন্তু সেই ভদ্রমহিলার শ্লীলতা যেভাবে সন্দেশখালিতে ভঙ্গ হচ্ছে আর যেভাবে তাদের উপরে নির্যাতন চলছে, গণধর্ষণ চলছে, আর তাদের অপহরণ করে ফাইনালি তাদেরকে পাচার করা হচ্ছে, বাংলাদেশে বিক্রি করা হচ্ছে, তো সেটা ঘৃণতম। ডিকশনারিতে শব্দ নাই তার, একটা নতুন শব্দ যোগ করতে হবে। এই কীর্তিটা এমন একটা রাজ্যে হচ্ছে যেখানে একজন ভদ্রমহিলা মুখ্যমন্ত্রী আছে আর উনি স্বরাষ্ট্র দপ্তরের ইনচার্জও আছেন, আর ওই অবস্থায় ওখানে এই ঘটনাগুলো ঘটছে। দিনের পর দিন তাদের মহিলাদের আর্তনাদ, তাদের পরিবারের সদস্য যারাই নিজের আওয়াজ সোচ্চার করে তুলেছে, তাদের গলা কেটে দিচ্ছে, হাত কেটে দিচ্ছে, নাক কেটে দিচ্ছে, কান কেটে দিচ্ছে। তো তারা বিচার পায়নি। আর যখন আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃবৃন্দ, আমাদের সুকান্ত মজুমদার আর শুভেন্দু অধিকারী যেভাবে ঘন ঘন ওখানে যাওয়ার প্রতিবাদ করতে, আর আমাদের মহিলা মোর্চা, আমাদের কার্যকর্তারা, আমাদের এমএলএরা, তাদেরকে সাসপেন্ড করা হলো হাউস থেকে, তারা ওখানে যাওয়ার অনুমতি পেলেন না। যখনই গেলেন তাদেরকে গ্রেপ্তার করা হলো বা আটক করা হলো, সরিয়ে দেওয়া হলো। আর ফাইনালি এতই শুধু নয়, যারা ফর্মার একজন বিচারপতি নিজের একটা দল নিয়ে এসেছিলেন, যাচ্ছিলেন ওখানে, একটা এনজিও অর্গানাইজেশন, তাদেরকেও যেতে দেওয়া হয়। ফাইনালি হাইকোর্টের পারমিশন নিয়ে ওখানে ঢোকা হলো। আর এত প্রেশার মাউন্ট হলো যে তারা বাধ্য হলো এই কথাটা বিচার করতে যে শাহজাহানকে, যাকে আমরা নিজের আঁচলের ভেতরে লুকিয়ে রেখেছি, তাকে বার করে পুলিশের হাতে তুলে দিল। আর যখন দেখলেন যে কি প্রধানমন্ত্রীর কার্যক্রম হচ্ছে কৃষ্ণনগরে, আরামবাগে, তারপর বারাসাতে, তার আগে আগে ওনারা ওকে গ্রেপ্তার আর গ্রেপ্তার করে বন্ধ করলেন। এখন জানি না 5 স্টার কালচার দিয়ে কোনো জায়গায় কেন কি 10 দিনের উনি রিমান্ড নিয়েছেন, সেই রিমান্ডটা উনি পুলিশ গেস্ট হাউসে রেখেছেন না কোনো সেফ হাউসে রেখেছেন তাকে, কেন কি তাকে গাড়িতে যখন ধরে নিয়ে এলো তো আপনারা দেখলেন তার হাঁটাটা, তার চলাটা আর তার যেভাবে উইশ করছে সমস্তকে, যেমন কি একটা রাজা ঘুরতে এসছে, শাহজাহান রাজার মতন বিহেভ করছে। কেন? ওই রাজত্ব এখানকার সরকার তাকে সেইভাবে রেখেছে। তো এটা বরদাস্ত করবে না, জনগণও বরদাস্ত করছে না, ভারতীয় জনতা পার্টির প্রত্যেক কার্যকর্তা বরদাস্ত করবে না। আর আমরা নিজের আওয়াজটা সোচ্চার করে তুলেছি, আরও তুলব যতক্ষণ পর্যন্ত তাদের শাস্তি না হয় এই ব্যবস্থা। আমাদের এই আন্দোলনটা চলবে।
পিএম দুদিন এলেন, কি দিয়ে গেলেন আপনাদেরকে?
উনি তো দুই জায়গায়, প্রথম কথা গতকাল প্রায় ৭,৫০০ কোটি টাকার প্রজেক্ট উনি ইনগ্রেট বা বাংলাকে একটা দিয়ে গেলেন। তার সঙ্গে সঙ্গে উনি এই কথাই বললেন, সন্দেশখালি নিয়েই বললেন। আর উনি বললেন যে রাজা রামমোহন রায় যদি আজ জীবন্ত থাকতো তো তার আত্মার কষ্ট হতো, মাথা তার ভেটা হয়ে যেত।
আপনার সঙ্গে দেখলাম আরামবাগের মঞ্চে লাস্টে কথা বললেন, কি বললেন?
না না, উনি যখন ওনাকে দেখে মনে হলো যে কি উনি সকাল থেকে রোড শো করে, ধানবাদে রোড শো করে, সিন্দ্রিতে উদ্বোধন করে, তারপরে এত পরিশ্রম করে এলেন এখানে, অত প্রচণ্ড গরমও ছিল। বক্তৃতা শেষ হওয়ার পর আমার দেখলাম যে ওনার কণ্ঠটা রুদ্ধ হয়ে গেছিল, দিয়ে আমি ওনাকে ট্রফি অফার করলাম, উনি ট্রফি নিলেন, দুটা ট্রফি বেছে নিলেন দু রকমের। সেটাই দু একজন কমেন্ট করলো যে আমাদের ট্রফিটা এসপিজি রেখে নেয়, আলুওয়ালিজির ট্রফিটা কী করে নিয়ে নিল। তো উনি বললেন, মানে হাসতে হাসতে বললেন, ও जो खाता है वही देता है, মানে আমি যেটা খেয়েছি সেটাই দিচ্ছি।
বিশ্বাস আছে আপনার উপর?
হ্যাঁ, সেটা নিশ্চয়ই।
আপনার উপর বিশ্বাস আছে।
গত 34 বছরে আমি রাজনীতিতে আছি। আমি প্রথম যেদিন ভারতীয় জনতা পার্টিতে জয়েন করি তখন উনি জেনারেল সেক্রেটারি ছিলেন, আর গত 10 বছর ধরে আমি ওনার একজন সাংসদ। এইটুকু বিশ্বাস তো থাকবেই।
লক্ষণ তোমরা যাবো যাবো।
ইলেকশনের জন্য কিছু বললেন নতুন করে?
বলছি যে কি কথা হলো মুখ্যমন্ত্রীর সাথে, ইয়ের সাথে?
না, ইলেকশনের ব্যাপারে